আসসালামু আলাইকুম। কালকে আমাদের আমার ছেলের বার্থডে ছিল, তাই আমি ছোটোখাটো আয়োজন করছি, কারণ ছেলে মন খারাপ করতেছে তো এই জন্য। আসলে আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তারপরও ছেলের জন্য হলে একটু আয়োজন করলাম। এই যে এদিকে ডিম ভাজি করে ফেললাম, দুই ডেকসি বিরিয়ানি বসাইলাম। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিগুলো যে এত ভালো হয়েছে, সবাই খেয়ে বলতেছে এত মজা হয়েছে। এই যে আমি গরু গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করছি। গরু গোস্তটা আমি আগে রান্না করে রেখেছিলাম রাত্রেবেলা, সকালে উঠে বিরিয়ানি দুইটা বসাই দিয়েছি। তারপর হচ্ছে ডিম ভেজে নিয়েছি আর ওই মুরগি রোস্ট করছি। এই যে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো দুই ডেকচিতে। এই যে আমি দুইটা দিয়ে একসাথে পানি দিয়ে এড করেছি, দিলাম আস্ত কাঁচামরিচ দিয়েছি একটু, আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, কেওড়া জল আর গোলাপ জল দিয়েছি হালকা করে। আর ঘ্রাণের জন্য, ফ্লেভারের জন্য দিয়েছি ওই যে পাতা, বাত পাতা বলি আমরা এটারে, ওটা দিয়েছি। এই যে আমার বিরিয়ানি একদম রেডি। যে এদিকেরটাও হয়ে গেছে। ছেলের খুশির জন্য এটুকু আয়োজন করলাম আর কি। ছেলের বাচ্চা কাচ্চার খুশি মানে তো মা বাবার খুশি, তাই আর দেরি না করে এগুলো করে ফেললাম। এদিকে আমি মুরগির রোস্টটা ইয়া করে রেখেছিলাম, টক দই দিয়ে মাখায় রেখেছিলাম। এখন আমি রান্না করব ডিরেক্ট, ভাজবো না, কারণ রোস্টগুলো বেশি ভাজলে পরে ইয়া হয়ে যায়, শক্ত হয়ে যায়। তাই আমি ভাজি নাই, একদম হালকা ভাজে নিলে ভালো, কিন্তু ভাজি নাই, ডিরেক্ট রান্না করে ফেলছি। এদিকে বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, এটা একটু ব্রাউন করে ভেজে নিব। দিব মরিচ ফাড়ি বেশি করে ঝালের জন্য, কারণ এখানে লাল মরিচ তেমন একটা ইউজ করবো না, শুধু কালারের জন্য অল্প করে দিব। দিব দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট, আদার পেস্ট। পেঁয়াজের পেস্ট বেশি একটা দিই নাই, কারণ পেঁয়াজ কুচি বেশি দিয়েছি তো ওই জন্য। এমনি তো ঝাল কম মিষ্টি হয়ে যায়, সে বাকে পেঁয়াজ বেশি দিলে তো আরও মিষ্টি হয়ে যায়। দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিব সামান্য লাল মরিচ কালারের জন্য, এটা ঝালের জন্য না, ঝালের জন্য আমি কাঁচা মরিচ ফাড়ি ইউজ করছি। এগুলো সব একসাথে মিশিয়ে আমি একটু ইয়া করে নিব, ভেজে নিব। ভাজার পরে মশলাটা যাতে পুড়ে না যায় একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি ভালো করে নেড়ে চেড়ে ইয়ে করব। এই যে পানি অ্যাড করলাম, এবার ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে।
দিয়ে দিব। এই যে আমার প্রায় মশলা কষানো শেষ, পানি তেল উপরে উঠে এসেছে। এখন দিব আমি আস্ত গরম মশলা। একটা স্টার মশলা দিয়েছি, দুই তিনটা এলাচ ফল, দারুচিনি, তেজপাতা, একটা বড় কালো এলাচ, তারপর হচ্ছে গোলমরিচ। আমি এখানে এক্সট্রা মশলা ইউজ করব না, বাইরের মশলা, রোস্টের মশলা। আমি ঘরোয়া পদ্ধতিতে ঘরের মশলা দিয়ে রোস্ট রান্না করব। এই যে আমার মশলা কষানো শেষ, দিয়ে দিলাম এখন মাংস। এই যে এই যে আমার মাংসের রোস্টের কালার, আলহামদুলিল্লাহ রোস্টটাও দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও অসাধারণ হয়েছে। আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমি এখানে ঘ্রাণের ফ্লেভারের জন্য দিয়ে দিলাম পাতা, আর একটু দিয়ে দিলাম ঘি আর আস্ত কাঁচামরিচ। এই যে রোস্টটা এত মজা হয়েছে, সবাই খেয়ে প্রশংসা করতেছে। আসলে রোস্টটা অনেক মজা হয়েছে, আমি না সবাই বলছে। এই যে আমার রোস্ট, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।